আসসালামু আলাইকুম। মজাদার নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। অনেকেই আছেন যারা তেলের ভাজা পোড়া জিনিসটা একটু কম পছন্দ করেন। আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আপনাদেরকে তালের ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এটা আমি বলবো মাস্ট সবাই একবার ট্রাই করা উচিত। এই পিঠাটা অনেক বেশি মজার হয়, এটা কেকের চাইতেও অনেক বেশি মজা ছিল। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আর এমন সহজ এবং মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। Okay, let's start the video. এখানে একটা বাটিতে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, তার সাথে এখানে আমি হাফ কাপ দিয়েছি ময়দা, দেড় চামচ মতো ইস্ট দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিব লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন, সমস্যা নেই। এবার এখানে আমি গরম দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। দুধটা মোটামুটি ভালোই গরম থাকবে। তারপরে এখানে একদম তালের ঘন পিউরিও দিয়ে দিব এক কাপ, আর এখানে এক কাপ দিয়ে দিব চিনি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই দুধটা একটু মোটামুটি গরম থাকতে হবে, না হলে ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হবে না। এটাকে আমি চার পাঁচ মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর আমি এখানে আরও দুই টেবিল চামচ দুধ দিয়ে দিয়েছি। আমার কাছে একটু বেশি ঘন মনে হয়েছে। কনসিস্টেন্সিটা আপনারা একটু ভালো করে খেয়াল করেন, এটা এরকম হবে, একটু নরম টাইপসের একটা ব্যাটার। এবার এটাকে আমি দুই ঘন্টার জন্য একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রাখবো। আমি প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকেছি বলে আপনাদেরকে প্লাস্টিক র্যাপার দিয়ে ঢাকতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন। এখন যেহেতু গরমকাল, এটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে। দুই ঘন্টা মতো এটাকে রেখে দিলেই হবে। এই যে দুই ঘন্টা পরে এটা ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যখন একটা সাইড থেকে এভাবে সরিয়ে নেবেন তখন দেখবেন যে এটার ভিতরে একটু ছোট ছোট জালি জালি ফেনা ফেনা ক্রিয়েট হয়েছে। তারপরে এটাকে আবার কিছুক্ষণ মিক্স করে নিয়ে একটা ডিম দিয়ে দিব। দুই তিন মিনিট এটাকে ভালো মতো ফেটে নিতে হবে। হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি। এটা চাইলে স্কিপ করতে পারেন, বাট দিলে একটু ভালো হয়, হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি এক কাপ কোরানো নারিকেল দিয়ে দিয়েছি। নারকেলটা কিন্তু মাস্ট দিতে হবে, তালের পিঠায় নারকেল না দিলে কিন্তু বেশি একটা মজা লাগবে না। তারপরে সব কিছু ভালো করে মিক্স করে নিব। এখানে আমি সাত ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, কেকের মোল্ড নিয়ে নিলাম আমি। আপনাদের কাছে যে কোনো রকম স্টিলের বাটি থাকলে ওইটাতেও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। মোল্ডের চারপাশ থেকে তেল ব্রাশ করে সম্পূর্ণ বেটারটা নিয়ে নিচ্ছি। তারপরে একটা কাঠি দিয়ে আমি একটু জিগজ্যাগ করে নিচ্ছি, এতে করে ভিতর থেকে কোনো বাবলস থাকলে সেটা ফেটে যাবে। উপর থেকে আমি আরও কিছুটা কোরানো নারকেল দিয়ে দিলাম, এটা চাইলে স্কিপ করতে পারেন, দেখার সৌন্দর্যের জন্য দিলাম, দিলে ভালো লাগবে।
তারপরে একটা পাতিলের মধ্যে আমি আগে থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপরে এটাতে আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে পিঠার মোল্ডটাকে আমি বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম হিটে এটাকে আমি এক ঘন্টা বেক করে নিব। ঢাকনার মধ্যে কোনো ফুটো থাকলে সেটাও আমি বন্ধ করে দিচ্ছি। এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা অনেকটা ফুলে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি হয়েছে কিনা। এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগতেছে পিঠাটা দেখতে। এটা এত পরিমাণে সফট হয়েছে আর এত পরিমাণে মজা হয়েছে। মাস্ট একবার এটা ট্রাই করবেন। ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর সবার কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন। দেখেন এটা কতটা সফট হয়েছে। ভাজা পোড়া যারা পছন্দ করেন না তারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। প্লিজ আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।